দর্শক, আপনাদের মাঝে আমি একটি গান পরিবেশ করব, হ্যাঁ, আপনারা মন দিয়ে শুনবেন। হ্যাঁ, ও কথা ওডে রয়া রইয়া, কথা ওডে রয়া রয়া রে মন ফকিরের মনের কথা, ক্ষেতের কোনায় আগুন দিয়া রে বাইরে বাউল রইল সায়া, কি সন্ধানে লাগলো আগুন নদীর কিনা বাইয়া, কথা ওডে রয়া রয়া রে মন ফকিরের মনের কথা। ওই কথা ওডে রয়া রইয়া, কথা ওডে রই রয়া রে মন ফকিরের মনের কথা, কি সন্ধানে লাগিল আগুন নদীর কিনার ভাইয়া, কথা ওডে রয় রয়া রে মন ফকিরের মনের কথা। আপনাদের মাঝে যদি ভিডিওটি ভালো লাগে থাকে ডনম্যান করে দেবে।
হ্যালো গাইস, আমার দাদা গানটা যদি আপনাদের মাঝে ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
ডনম্যান প্রিম্যান।